মামু, পোলারা তো মুসলমানি করাইছি, অনুষ্ঠান করতে হইব। এখন কি কি খাওয়ান যায়?
কি আর খাওয়াইবা, গরু গোস্ত আর মুরগি গোস্ত খাওয়াইবা।
আরে মামু, জিনিসপত্র যে দাম, আমি তো চিন্তা করছি ডিম দা ডাইল দা খাওয়াই দিতাম।
বাড়িতে কেউ আছেন? 3 দিন ধরে কোনো খাই না, দুকা খাওয়ান দিবেন, খাইতাম।
ধরো মিয়া, তাই না তে হইতে আইছেন আপনি এনো বাগিনা ওই অনুষ্ঠান করতে পারতেছে না, ডাইল দেওয়ার ডিম দেওয়া খাওয়াইবো কইতাছে, টাকা পয়সা নাই গিয়ে আপনি আইছেন এনতে খাওয়ান বিচারতেন, তাই না তে?
আমরাই খাওয়ান ভাই না, হ্যাঁ আইছে আবার বইতো।
আরে ভাই, আমার দুগা বাদ দেন, আমি 4 দিন ধরে কিচ্ছু খাই না। আমার দুগা বাদ দেন, দুগা ফেস পানি বাদ দিলে হইব ভাই।
খাওয়ান নাই, খাওয়ান নাই, যাও গা, যাও গা। খাওয়ান নাই।
আরে ভাই, দেন না দুগা ভাত, পানি ভাত।
ভাই, আমরাই অনুষ্ঠান করতে পারতাছি না, খাওয়ান নাই গা, যাও গা।
আচ্ছা, এই জিনিসটা তো আনছে ভাই, এই জিনিসটা আমি তো বান্যার ঘর চিনি না, আপনি যদি জিনিসটা আমার বেচে দিতেন।
দেখছে কি এর জিনিস এটা? এটা তো ইমিটেশন জিনিস। কইতে
ভাই, এটা স্বর্ণে, আমার মায় মরছে পরে দিয়ে গেছিলাম।
আরে এটা কি 2 ভরি স্বর্ণ, স্বর্ণের চেইন।
মামু রে,
হ্যাঁ হ্যাঁ মামু, এটা রাইখা দিতে হইব। ইয়া করো, হ্যাঁ রে ওয়াও, হ্যাঁ রে যাই বোয়া বোয়া ভাত দাও তাড়াতাড়ি, খাওয়ান দাও আগে।
আরে রে, কি সুন্দর খাওয়ান খাওয়াইছে, গরু গোস্ত খাওয়াইছে আজকে। আল্লাহ তুমি একবারে হেফাজত করো আল্লাহ, গরু গোস্ত খাইয়াছি। আরে ভাই, আমার তো আরেকটা বিষয় আছে, আমার আম্মা মরার সময় দিয়ে গেছি, এত বড় ইমন মোড়া, এটাও তো আমিও বান্যার ঘর চিনি না, সেটার সাথে এটাও আমার বিক্রি করে দিয়েছে। মানে আমি এটা এক জায়গায় বন্ধক রাখছি, 50,000 টাকা বন্ধক রাখছি। আমার মানে আপনি 50,000 টাকা দেন আর 10,000 টাকা খাবার লাগিয়ে দেন।
স্বর্ণের যেই দাম, এনই তো 2 ভরি হইব, এনই 2 লাখ টাকা স্বর্ণ হইব। হ্যাঁ কইছে বিছা আছে, হেডো কবি লইয়াই তো। হ্যাঁ হেন অনেক টাকা স্বর্ণ হইব, তুই টাকা দিয়ে দে, হ্যাঁ 60,000 টাকা দিয়ে দে, কবি পরে স্বর্ণ এটা লই তো বিকালে আবার বিছাটা।
এই নেন 60,000 টাকা, আর বিকালে আসেন, রাজার জব করে খাওয়ামু, এই বিচারটা নিয়ে আসেন।
বই তো দিছে না, দেখ বুদ্ধি থাকলে কেমনে টাকা আসে। কি ব্যাককল পাইছি রে, ইমিটেশনের সেন দিয়ে 60,000 টাকা লয়ে বসি রে, কি ব্যাককলে ব্যাককলে।
ঠিক হইতো আছে যে মন লাগে মামু, বাকি না ঠিক হয়ে আছে, চেনটা তো স্বর্ণেরই মনে হইতাছে।
আপনারা কি দেখতেছেন, কি নিয়ে দুইজন এরকম পরামর্শ করতেছেন গোপনে গোপনে?
এই যে একটা চেন আর কি, স্বর্ণের চেন, এটা বিক্রি করবো।
স্বর্ণের চেন এটা? এটা কইতে রাখছেন আপনারা এটা চেনটা?
বাগিনায় রাখছে এক লোকের কাছ থেকে, একটা ফকির আইছিল, ওই লোকের কাছ থেকে রাখছে।
আরে ভাই, এটা তো স্বর্ণের চেন না, এটা তো ইমিটেশন। আপনারা চিনেন না স্বর্ণের চেন?
কি কর না,
আপনারা চিনেন না? এটা তো একটা ইমিটেশনের চেন, আপনারা বুঝেন না এটা?
কি কর, এটা মিয়া 60,000 টাকা দিয়ে রাখছি, এন দুই ভরি চেন
আপনারা তো ব্যাক কল বানাইছে। এই চেন ধরেন, আপনার চেন ধরেন, আপনার চেন আপনি রাখেন।
শেষ। বাকি না,
এটা
60,000 টাকা হইছে।
হায় হায় রে, বাকি না শেষ।
ইমিটেশনের চেন আপনি 60,000 টাকা দিয়ে রাখছেন, এটা তো পুরোই আপনি লস করছেন।
আমি তো হ্যাঁ
আমি কে কে নিছে তাড়াতাড়ি খুঁজে বা করেন।
বাকি না শেষ। বাকি না ফরিদ দেখছে, তাড়াতাড়ি দৌড়ে দেখ কদ্দূর গেছে। আমার আমগো সব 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 শেষ। হায় হায় সর্বনাশ, 60,000 টাকা আবার গেছে, হায় হায় রে।